হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাছে আমার ভাই এই কে পাছে আমার ভাই মেট্টিকে পাচ্ছে ইন্টারেস্ট রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি দেখান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্যে সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্যে

আমার বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই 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 আমার বাপে লেখা করার খরচ দেয় না